সো সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে Osartil fifty mg tablet এবং Osartil fifty mg ট্যাবলেটে থাকে লোসার্টান পটাশিয়াম। Osartil ট্যাবলেট এটি উৎপাদন করে দেশের অন্যতম একটি ঔষধ প্রস্তুতকারক কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং প্রতিটা ট্যাবলেটের দাম হচ্ছে মাত্র দশ টাকা করে। লোসার্টান পটাশিয়াম একটি মুখে খাওয়ার উপযোগী প্রথম non peptide angiotensin receptor blocker. Losartan অনেক ধরনের টিস্যু যেমন রক্তনালীর মসৃণ পেশি, অ্যাড্রেনাল গ্ল্যান্ড, কিডনি এবং হার্টের রক্ত চলাচল স্বাভাবিক করে দেয় এবং অ্যালডোস্টেরন নিঃসরণ কমিয়ে দেয়, ফলে উচ্চ রক্তচাপ খুব তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে যায়। সো সম্মানিত ভিউয়ার্স, Osartil ট্যাবলেটের কার্যকারিতা বা রোগ নির্দেশনা সম্পর্কে এবার আমরা আলোচনা করব। Osartil fifty mg tablet উচ্চ রক্তচাপের চিকিৎসার জন্য দেওয়া হয়ে থাকে। Osartil এককভাবে অথবা অন্যান্য উচ্চ চাপরোধী ওষুধের সাথে ব্যবহার করা যেতে পারে। প্রোটিন ইউরিয়া সহ টাইপ টু ডায়াবেটিস রোগীর কিডনি সুরক্ষা এর ক্ষেত্রে ব্যবহার করা হয়। Osartil fifty mg tablet protein urea যখন মূত্রের অ্যালবুমিন এবং ক্রিয়েটিনিন এর অনুপাত তিনশো মিলিগ্রামের বেশি থাকে এমন টাইপ টু ডায়াবেটিস রোগীর কিডনি রোগের চিকিৎসার জন্য দেওয়া হয়ে থাকে। Osartil fifty mg ট্যাবলেটের খাওয়ার মাত্রা এবং সাধারণত বেশিরভাগ রোগীর ক্ষেত্রে প্রাথমিক ডোজ হলো ফিফটি মিলিগ্রাম দিনে একবার। যদি ফিফটি মিলিগ্রাম একক মাত্রায় খাওয়ার পরে উচ্চ রক্তচাপ স্বাভাবিক অবস্থায় না হয় তাহলে বিভক্ত মাত্রায় অর্থাৎ সকালে পঁচিশ মিলিগ্রাম এবং রাতে পঁচিশ মিলিগ্রাম করে ব্যবহার করতে হবে। যে সমস্ত রোগীর ইন্ট্রাভাস্কুলার ভলিউম কম তাদের জন্য প্রাথমিক মাত্রা হচ্ছে পঁচিশ মিলিগ্রাম দিনে একবার সেবন করতে হবে। Osartil ট্যাবলেট দিনে একবার অথবা দিনে দুইবার খাওয়া যেতে পারে। Osartil ট্যাবলেটের সর্বোচ্চ মাত্রা প্রয়োজন অনুযায়ী পঁচিশ মিলিগ্রাম থেকে একশো মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে। Osartil ট্যাবলেট গর্ভাবস্থায়, Osartil ট্যাবলেটের প্রেগনেন্সি ক্যাটাগরি ডি। গর্ভাবস্থায় দ্বিতীয় এবং তৃতীয় ট্রাইমেস্টারে Osartil ট্যাবলেট ব্যবহার করলে নবজাতকের ঝুঁকি বেড়ে যেতে পারে, তাই গর্ভাবস্থায় এই ট্যাবলেটটি ডক্টরের পরামর্শ ছাড়া কখনোই ব্যবহার করা যাবে না। স্তন্যদানকালে Osartil fifty mg ট্যাবলেটের ব্যবহারের নির্দেশনা এখনও পাওয়া যায়নি। যেহেতু অনেক ঔষধ মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, তাই এটি স্তন্যদানকালে ব্যবহারের ক্ষেত্রে বাচ্চাকে দুধ খাওয়ানো থেকে বিরত থাকতে হবে অথবা এই ট্যাবলেটটি স্তন্যদানকালে ব্যবহার থেকে বিরত থাকতে হবে। Osartil fifty mg ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া, Osartil fifty mg ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই মৃদু, তারপরও সামান্য মাথা ঘোরা অথবা বমি বমি ভাব হতে পারে, তবে ঔষধ গ্রহণ বন্ধ করলে এই সমস্যাগুলো এমনিতেই চলে যায়। সো সম্মানিত ভিউয়ার্স, Osartil fifty mg সম্পর্কে আরও বিস্তারিত জানার থাকলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে দিন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। সো আল্লাহ হাফেজ।